কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। আজকের ট্রফি হচ্ছে প্রবাসীদের নিয়ে, যারা বিদেশে থাকেন। তো যারা প্রবাসে থাকে তাদের নিয়ে ট্রফি আজকে। তো সবাই একটু মতামত দেবেন। আজকে জোর দাবি করতেছি যে প্রবাসীদের যে দাবি দাওয়া আছে ওগুলো যাতে পূরণ করতে পারে। তো আমরা সবাই একমত হই, ঠিক আছে? আমরা সবাই একমত হব ইনশাল্লাহ। তো যাতে প্রবাসীদের দাবি পূরণ হয়, আদায় হয়। তো সবাই একটু মতামত দেবেন আজকেই, কমেন্ট করে বলবেন যে ভাই কোনটা হলে কীরকম হলে ভালো হবে। অলরেডি আহমদ রিয়াজ ভাই, আহমদ রিয়াজ ভাই একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে? উনি কিন্তু প্রবাসীদের নিয়ে অনেক কিছু করতেছে, মানে অনেক দাবি দেওয়া, অনেক কিছু সংগ্রাম করে চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে। উনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছে। উনি আরব আমিরাতে অবস্থানরত ছিলেন। তো এখন উনি দেশে গেছেন ওই দাবি আদায়ের পক্ষে কথা বলার জন্য। সবাই একটু তার জন্য সবাই একটু দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন। তো আমরা তো একটা জিনিস কি, আমরা 2 বছর, 3 বছর, 4 বছর আমরা এই প্রবাসে থাকি, ঠিক আছে? তো এখন আমাদের পরিবার পরিজন বলতে, আত্মীয় স্বজন বলতে আমাদের কোনো কিছু নাই, ঠিক আছে না? তো আমরা অনেক বছর পর দেশে যাই, ঠিক আছে? দেশে গেলে আমাদের এয়ারপোর্টে গেলে আমাদের লাগেজগুলো কাটে, লাগেজ চুরি হয়ে যায়। আসলে সিস্টেমটা খুব হাস্যকর। আসলে আমাদের দেশের সিস্টেমটা খুব হাস্যকর, এটা বলার মতো না। সত্যি আমরা লজ্জিত, আমরা জাতি হিসাবে লজ্জিত। কারণ একটা প্রবাসী কত কষ্ট করে এই একটা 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 একটা, আজকে 10 টাকার, কালকে 20 টাকার, পরশু 10 টাকার, এরকম করে করে কিছু টাকা জমায়, ওই টাকা দিয়ে কিছু পরিবারের জন্য জিনিস কিনে, ওই জিনিস আবার চুরি হয়ে যায়। এটা কিন্তু খুব লজ্জাজনক আমাদের দেশে। যাই হোক, প্রবাসীদের দাবি দাওয়া, যে দাবি, যে রেমিটেন্স পাঠায় প্রবাসীরা, যে মোবাইল নিয়ে কত কাহিনী চলতেছে, তো আসলে এগুলা খুব লজ্জাজনক। হ্যাঁ। তো কি অবস্থা সবার, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
ये किधर से आया?
हाँ, लेके आया लुलु से, लुलु में गया, बाद में लेके आया, उधर से लेके आया।
क्या?
दौड़ी दौड़ी। अभी अच्छे है, कपड़ा अच्छा रखेगा, अच्छा आएगा। ये अभी अच्छे है, तुमको देखने के लिए भी अच्छा लगेगा। तो पर रूपा का तुमने दिए ये कहा है जो अपना। প্রচুর ঠান্ডা আজকে।
इधर से वन डाल।
ना, कल अरबाब नहीं आया है? आज आएगा बोला।
अरबाब नहीं आएगा।
अरबाब का भाई आएगा।
नहीं, कार्ड में डालो बोला।
पैसा नहीं डाला, चेक किया, मैसेज नहीं आया।
भूल गया।
बोला। Yesterday भूल गया।
आज आएगा, लाजिम आएगा।
मालूम नहीं।
कितना?
Sometime No paper coming.
2000?
Sometime 2000
500.
Salary भी है ना, 2 साल के बोनस ऐसे ही 1-1 हजार के 2000 बोनस ही हुआ।
2000 बोनस वो एक साल में 1000।
बोनस। एक साल में
2 साल में 2000।
दिएगा?
हाँ।
देगा।
ये सिस्टम है कंपनी का सिस्टम, ये कंपनी के सिस्टम है।
पेपर नहीं आया। पेपर आया, ओनली सैलरी।
ये रूल्स है।
पहले पेपर आया।
सैलरी कितना था?
Only salary.
कितना था?
1200 सैलरी।
1496।
हैं? 296।
2 महीना 5 डे।
2 महीना 5 डे के इतना ही आएगा। 1000
400।
कैसे आएगा 2 महीना के सैलरी के इतना ही?
जितना आएगा ये पहले 1 मंथ ये वाला है 7।
700. डालो मेरे को मालूम
आपने पहले लिया है, आपने पहले लिया है पैसा,
नहीं।
तो कैसे ऐसे?
ये महीना है 21 डे बिफोर महीना है।
सर <clears throat> before महीने 21 डे ड्यूटी किया और ये महीना में 5 डे ड्यूटी किया।
5 डे बिफोर कितना डे मालूम नहीं।
हाँ।
इधर है वीसा का टीम टू मच है। 200 advance gift, 200 advance gift before salary, pending salary.
किसको
আসলে প্রবাস জীবনে এই জন্য আমার এক ভাই ক্যান্সেল মারছে
पेंडिंग? आप लोग का तो सैलरी भी पेंडिंग था ना?
तुमको नहीं?
কোম্পানিতে, তো ক্যান্সেল মারার পরে তো
नहीं, मेरा नहीं है पेंडिंग।
हाँ, मेरे को पेंडिंग है।
অনেক দিন ধরে পাসপোর্ট নিয়ে খুব টেনশন আছে।
पेंडिंग सैलरी भी मांगना पड़ेगा ना आपको,
পাসপোর্ট দিছে, তো এখন ক্যান্সেল মারছে, হেতে নিজেও জানে না, বুঝেন নাই?
बोलना चाहिए ना मेरा पेंडिंग
তো আমার একজন
ये
सैलरी है।
বড় মানে আমার
वाला है,
हाँ
কলিগ, কাছের কলিগ, তো শ্রীলঙ্কা বাড়ি, বাড়ি
ये वाला इधर से चाहिए,
नहीं, इसको फेंक दो साले को,
হচ্ছে শ্রীলঙ্কা। <coughs> ए मैं सीधा नीचे डालेगा।
डाल दो बहन के नीचे फेंक दो।
इसमें कोई भी काम नहीं है।
इधर है वन है। ये अच्छा है, ये रखो नीचे, क्या प्रॉब्लम है? ये कचरा है, ये अच्छा है।
फेंक देगा वो कोई सा चीज ये साला जगह नहीं है
ए ए ए ए कादर का, कादर कादर अभी नहीं।
आधार अभी नहीं है, ये कचरा डालो कलास।
ओ
माना कलास है
क्या?
एक, ये तुम्हारा नहीं है।
कौन सा वो बैठने वाला है?
हाँ
नहीं नहीं।
ও কাদের কা। তো আমরা সবাই একমত হবো ইনশাল্লাহ। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো আমরা <coughs> হাজার কষ্ট করে টাকাগুলা রাত দিন পরিশ্রম করে আমরা টাকাগুলা দেশে পাঠাই। এখন দেশ থেকে যদি আমাদের যদি এভাবে যদি আমাদের লাগেজ চুরিয়ে যায়, এটা চুরিয়ে যায়, ওইটা চুরিয়ে যায়, তাহলে তো সমস্যা, তাই না? তা আমরা এই জিনিসটা দিয়ে মানে আসলে এটা কি বলবো, এটা তীব্র নিন্দা জানাই, আমরা তীব্র নিন্দা জানাই।
गैस कलास है फिर।
এই যে আমরা অনেক কষ্ট করে দেশে টাকা পাঠাই, অথবা আমরা দেশে যাওয়ার সময় আমাদের যে সামানগুলো চুরি হয়ে যায়, ঠিক আছে? তো এখন আমি যে জায়গায় আছি, যে দেশে আছি, এটা হচ্ছে দুবাই, আরব এমারত। তো এখানে হচ্ছে আমি মনে হয় যে এই সময় আসছি, আমার মনে হয় বোর্ডিং পাস করতে আমার মনে হয় 5 মিনিট লাগছে। এত দ্রুত সার্ভিস, মানে এটা বলার মতো না, ঠিক আছে? এটা বলার মতো না, তাদের সার্ভিসগুলো এত দ্রুত আসে আর যায়, আসে আর যায়।
আমরা যখন এয়ারপোর্টে ঢুকি, শারজা এয়ারপোর্টে, তখন ঢোকার সময় একটা স্ক্যানার আছে, স্ক্যানারে আপনার পাসপোর্টটা শো করাবেন, ঠিক আছে? পাসপোর্টটা শো করলে অটোমেটিক ওইখানে একটা ফটো চলে যাবে। ফটো চলে গেলে একটা ওনাদের গভর্নমেন্ট একজন আরবি বলবে যে এই লাইনে দাঁড়াও। লাইন বলে কোনো কথা নাই, এক একজনের জন্য এক একটা কাউন্টার। এই মনে হয় 5 মিনিট, আমরা 270 জন ছিলাম ওই বিমানে। তা আমরা 5 মিনিটে আমাদের কি, আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে। তাই কত সুন্দর সিস্টেম, মানে বলার মতো না। এগুলো হচ্ছে সব অটো এবং ডিজিটাল। যাক, যা হবার হোক। তো আমাদের দেশে এয়ারপোর্টে গেলে, আমি যখন আসছি আমাদের এয়ারপোর্টে, আমি মনে হয় 5টার সময় ঢুকছি, ঠিক আছে? আমার ফ্লাইট ছিল 8টা 10-এ। তো আমি যখন ঢুকছি, ঢোকার পরে প্রায় আমার 1 ঘন্টা তো লাইনে ছিলাম। পরে আমার যে লাইনে দাঁড়াইছিলাম ওই লাইনে কয়, একজনে কয়, "ভাই, এই লাইনে আপনার ইয়া না, সিরিয়াল না, আপনি যে ভিসা আরেকটা লাইনে যান।" আবার এই লাইনে গেলাম, আবার ওই লাইন থেকে আবার অন্য লাইনে, মানে কত হয়রানি, মানে কত ইয়া, মানে বলার মতো না, এত বাজে। এই জিনিসটা খুব বিরক্তকর। প্রায় 1 ঘন্টার উপরে, 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা 30 মিনিট মতো দাঁড়াইছিলাম। খুব বাজে একটা ব্যবস্থাপনা। আমার মনে হয় না এগুলো ঠিক হবে, কারণ আমরা মানুষ হিসাবে আমরা আপডেট হতে পারিনি এখনো, ঠিক আছে? এদেশে আপনার সবচেয়ে আপনার বেশি নিরাপদ, মানুষের জান মালামাল সব কিছুর দিক দিয়ে আপনার নিরাপদ। একটা মিনিট যদি 101টা যদি কল দেন, তাহলে সাথে সাথে আপনার কি গভর্নমেন্টের লোক চলে আসবে কোনো সমস্যা হলে। এত দ্রুত সার্ভিস, মানে বলার মতো না। তো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, ঠিক আছে? আমার জীবন গেল ভুলে ভুলে। <coughs> बोनस भी मिलेगा आपको, बोनस भी मिलेगा। एक साल में कितने सैलरी, इतना एक महीने का सैलरी दिएगा। 2 साल में 2 महीने का सैलरी, सिस्टम ऐसे।
आएगा कुछ?
हैं?
ऐसे आएगा कुछ?
हाँ, ऐसे दिएगा। लेकिन तुम लापता नहीं किया ना एयरपोर्ट के साथ, हमें कैंसिल मारा, वीसा खलास कैंसिल मारा, दिएगा। ये रूल्स है, कंपनी का रूल्स।
Sometime basic salary दिएगा।
आपका बेसिक सैलरी कितना? 1300?
Only 500.
नहीं, salary?
Basic salary.
500?
Allowance 200. No, 3.
पहले कितना था?
आया टाइम?
हैं?
1000.
1000?
हाँ।
बाद में?
अभी 1100.
<coughs> बाद में 1100। কি অবস্থা দেখছেন নি? এই এক মাসের স্যালারি এটা। এক মাসের বেতন 1100 দেরহাম। তার মানে বাংলাদেশে কনভার্ট করলে আপনার 36-37 হাজার টাকা হবে, এর বেশি না। তো কমেন্ট করেন, কমেন্ট করেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, হ্যাঁ? সব সময় কি লাইভ করা জানি? কমেন্ট না করলে কিভাবে লাইভ করবো? না দেখলে কিভাবে লাইভ করবো? মনোজ, <coughs> कॉल आया। ठंडा बहुत ज़्यादा है, ठंडा है।
Yesterday me already fan off, you tell fan off. After on, two people in. Door lock, tell door lock. After door open, open same. Manoj Rafi outside going.
Hello?
Open one.
Hello?
मैं एसी ऑन किया, तुम बोला एसी ऑन किया, बाद में एसी ऑन किया, फैन भी चालू है।
हाँ। मैं fan off.
Of किया, बाद में AC.
Me tell me outside going.
Hello?
After me outside going, fan
मैं 5 o'clock sleeping class, बाद में मैं एसी ऑफ किया, बाद में फैन ऑन किया।
Me मालूम। Me no sleeping.
मैं मालूम।
Daytime sleeping, night time no sleeping.
अभी किधर जाएगा अभी?
अभी? अभी कितना इधर नहीं जाएगा, इधर अरबाब पैसा दिएगा, बाद में इधर कॉल करेगा, क्या करेगा, मैं इधर से लोकेशन में आएगा बोलेगा।
फैमिली।
बाद में ये आदमी लोकेशन डालो, मेरा इधर से जाएगा। आदमी बोला, नाइट टाइम में आएगा इधर, इधर वेटिंग नाइट टाइम going.
তো এই হচ্ছে অবস্থা। তো কি অবস্থা আপনাদের? ভালো আছেন? আমিও ভালো আছি। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমাকে একটু জানান।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, গরম পাতা নরম জলে, গরম পাতা নরম জলে শোয়াইয়া মশারির তলে, বাঁশের খানা আমায় সাজাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এক কথায় প্রবাসীদের দাবি অবশ্যই মানতে হবে। প্রবাসীদের দাবি এক একটা দাবি এক একটা 100-তে 100 পালন করতে হবে। কারণ আমরা রেমিটেন্স পাঠাই, আমরা টাকা পাঠাই, আমরা দেশ উন্নত করতেছি, ঠিক আছে? দেশে আমরা রেমিটেন্স পাঠাই, দেশে অর্থনৈতিক দিক দিয়ে আমরা উন্নয়ন করতেছি। সেহেতু আমাদের বাংলাদেশের যে সিন্ডিকেট, ঠিক আছে, বাংলাদেশের যে সিন্ডিকেট, এয়ারপোর্টে বলেন, বিমানবন্দরে বলেন, সব জায়গায় যে সিন্ডিকেটগুলো আছে, ঠিক আছে, টিকিট বিক্রির সময় যে সিন্ডিকেটগুলো আছে, সব সিন্ডিকেট আমাদেরকে কি করতে হবে? একদম ভেঙে চুরমার করে দিতে হবে। আমরা ডাইরেক্ট টিকিট কিনবো, ডাইরেক্ট গভর্নমেন্ট থেকে টিকিট কিনবো, ডাইরেক্ট সরাসরি গভর্নমেন্ট থেকে কিনবো, ঠিক আছে, গভর্নমেন্টের এজেন্ট থেকে কিনবো, অনলাইনে না। অনলাইনে শাখায় শাখায় আমরা বিমানের টিকিট কিনলে আমরা প্রতিনিয়ত আমরা ধরা খাবো, দালালের খপ্পরে পড়ে যাবো। এক একটা টিকিটের দাম, ঠিক আছে, আমি যে দুবাই থেকে যদি মনে করেন যে বাংলাদেশে আপ ডাউন টিকিট কাটি, তাহলে আমরা বাংলাদেশে এটা কনভার্ট করলে আমাদের আসে মনে করেন যে 39,000 টাকা, প্রায় 42,000 টাকার মতো আসে, ঠিক আছে, আসা যাওয়া। এবার চিন্তা করেন, 42,000 টাকা মানে যাইতে 21,000, আইতে 21,000 টাকা। 42,000 টাকা আমার আসা যাওয়া কি আছে, বিমান ভাড়া আছে, ঠিক আছে। কিন্তু আমি যখন ডাইরেক্ট টিকিট না কেটে যদি সিঙ্গেল কেটে যদি দেশে যাই, দেশ থেকে যখন টিকিটটা কাটে এখানে আসতে হয়, ঠিক আছে, দেশ থেকে যখন ছুটির শেষে যখন আসতে হয়, তখন আমার ওই বিমান ভাড়ার টিকিট দাম পড়ে 50,000 টাকা। তার মানে চিন্তা করেন, আমি এখান থেকে যদি কাটি যাই টিকিটটা, ঠিক আছে, আমার আসে কত? আমার দুইটা মিলে মনে হয় 39-42 হাজার টাকার ভিতর হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ওইখান থেকে আসার সময় একটা টিকিটের দাম আমার 50,000 টাকা গুনতে হয়। তার মানে বুঝেন, আমি আসার সময় 44,000 টাকা না 45,000 টাকা দিয়ে টিকিট নিয়েছি। আমার এই টিকিটের ইয়ে এখনও আছে, আর টিকিটটা আমি এখনও রেখে দিছি। এই বাংলাদেশে এত বাটপার, এত জোটবাট, এত রাজনীতিক পলিটিক্স, এত সব কিছু বাংলাদেশে দুই নম্বরে আর দুই নম্বর, দুই নম্বরে পড়ে গেছে বাংলাদেশটা। খালি শুধু তাকাই রাখে, প্রবাসীরা কখন রেমিটেন্স দিবে, খালি শুধু তাকাই থাকে, ঠিক আছে? প্রবাসীরা রেমিটেন্স দিবে, ঠিক আছে ভাই, প্রবাসীদের সুখ সুবিধা দেয়। যে আসে সে উন্দুরের গর্ত করে, ওখানে টাকা ঢুকাই, হেতে নিজে বড় লোক হয়ে যায়। যে আসে সে উন্দুরের গর্ত করে, ঠিক আছে? খালি শুধু প্রবাসী নিয়ে কি করে? দাবা খেলাই, খালি শুধু দাবা খেলতেছে, ঠিক আছে? এত চাল চালায়, একটা বিমানের টিকিট যদি এত দাম হয়, আমরা দেশে কেমনে যাবো? এত সিন্ডিকেট। এই যে মনে করেন যে আপনার ইন্ডিয়া বলেন, ঠিক আছে? ইন্ডিয়া, আরব আমিরাতে আপনার সবচেয়ে ফেসিলিটি বেশি হচ্ছে ইন্ডিয়া। কেননা এদের ভিসা সবসময় খোলা থাকে এবং ফ্যামিলি ভিসা সব ভিসা এদের জন্য খোলা, ঠিক আছে? তো এবং কি ইন্ডিয়া যদি আপনি যদি মনে করেন যে যেটা কেরল আছে, মালায়ালি, ঠিক আছে, এদের আপ ডাউন টিকিটের কথা শুনলে আপনারা হাসবেন, ঠিক আছে? 500 টাকা না 700 টাকার মধ্যে আপ ডাউন টিকিট মিলে কেরলাতে, ঠিক আছে? এবার চিন্তা করেন 700 টাকার মধ্যে যদি আপ ডাউন টিকিট মিলে ইন্ডিয়া যাবে, ঠিক আছে? ইন্ডিয়া থেকে ক্রস করলে আমাদের বাংলাদেশ কিন্তু, ঠিক আছে? কিন্তু ওই টাকা কত হয়ে যায় এবার চিন্তা করে দেখেন। বাংলাদেশে শুধু একটা টিকিট মানে কেটে এখান থেকে যাওয়া আসার টিকিট 1500, 1600, 1700 এরকম আসে, ঠিক আছে? তাও এই দেশে একটু কম। আমাদের দেশ থেকে যখন আমরা আসি, 50,000, 60,000 টাকা একটা টিকিটের মূল্য। তো এটা হাস্যকর বিষয়, ঠিক আছে? আর কি বলবো, ঠিক আছে, বেশিক্ষণ সময় নাই। ভালো থাকবেন, সুখে থাকবেন। এটা হচ্ছে দাবি দেওয়া। প্রথম দাবি হচ্ছে প্রবাসীদের এয়ারপোর্টে হয়রানি বন্ধ হোক। দ্বিতীয় দাবি হচ্ছে এয়ারপোর্টের মধ্যে কোনো ধরনের লাগেজ চুরি হলে, ঠিক আছে, ওটার সাথে সাথে অ্যাকশন নেওয়ার দরকার। তৃতীয় হচ্ছে প্রবাসীদের যে 20 বছর, 15 বছর যারা বিদেশে আছে, ঠিক আছে, তাদেরকে পেনশন ভাতা দেওয়া হোক এবং তাদের ফ্যামিলি, বাচ্চা, পরিবার সবাইকে সঠিক সে নিয়ম অনুযায়ী এদেরকে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা, ঠিক আছে, ওইটা দেওয়া হোক। কেননা আমরা একজন মুক্তিযোদ্ধার মতো, ঠিক আছে, আমরা সারা দিন মুক্তিযোদ্ধার মতো খাটতেছি, ঠিক আছে, যোদ্ধার মতো যুদ্ধ করতেছি।
बढ़िया बोले पूर्ति।
খালি কি দেশ ছেড়ে বিদেশ এসে আজকে মনে করেন যে এক বছরে 365 দিন, ঠিক আছে না? তো 2 বছরে কতদিন হয় এবার চিন্তা করেন, 10 বছরে কতদিন হয় চিন্তা করেন। এই 10টা বছর হেতে ফ্যামিলি ছাড়া থাকে, এক বছরে মাত্র 2 বছরে মাত্র 2 মাসের ছুটি থাকে, ঠিক আছে? এই 2 মাস খালি শুধু 60টা দিন, 700 দিন, আপনার 700 কতদিন পর খালি 60 দিনের ছুটি মিলে। তো সেই জন্য করতেছি প্রবাসীদের সবচেয়ে যতগুলো দাবি দেওয়া আছে মেনে নেওয়া হোক, ঠিক আছে? সবাই একমত, সবাই আমার এই ভিডিওগুলো যদি দেখে থাকেন সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, যে যেখান থেকে দেখেন আমার এই ভিডিওটা অবশ্যই একটা একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, মতামত দিবেন, ঠিক আছে? যে প্রবাসীদেরকে নিয়ে খেলা বন্ধ করা হোক, ঠিক আছে? এই খেলা আমরা খেলতে দেবো না ইনশাআল্লাহ। আমরা এই দূর প্রতিবাদ জানাই, আমরা যে যেখান থেকে আসি সবাই দৃঢ়ভাবে আমরা প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। আল্লাহ হাফেজ।